যাদের WBP constable prelims পরীক্ষা মোটামুটি ভালো হয়েছে, তারা আর অপেক্ষা না করে এখন থেকেই কিন্তু পিইটি অর্থাৎ 1600 মিটার রানের জন্য লেগে পড়ুন। যাদের হাইট এবং ওয়েট মোটামুটি ঠিকঠাক আছে বা ওয়েট একটু কম বেশি হলেও চলবে, এখনও পর্যন্ত সময় আছে সেটা ঠিক করে নেওয়ার, এবং তার টিপসের জন্য কিন্তু আমি আগামী দিনে ভিডিও আনতে চলেছি। এই ভিডিওটি পার্টিকুলারলি আমি বলবো তোমাদের পিইটি অর্থাৎ 1600 মিটার যে তোমরা দৌড়াবে তার জন্য কী কী জিনিস এখন থেকে ফলো করতে হবে। বেশি কিছু নয়, এই পাঁচটা জিনিস, যে জিনিসগুলো আমি বলতে চলেছি সেইগুলো ফলো করে দেখো। তোমাদের আশা করছি 2 সপ্তাহের মধ্যেই এর ফল তোমরা পেতে শুরু করবে এবং 1600 মিটার কিন্তু আরামসে টাইমের মধ্যে কভার হয়ে যাবে। তো সবার প্রথমে তোমাদের ওয়েটটাকে ঠিকঠাক মেনটেন করতে হবে। যে ওয়েট রেঞ্জের মধ্যে তোমাদের ওয়েটটা থাকা দরকার সেই ওয়েটের মধ্যে নিয়ে আসো যদি না থাকে। এবং সবার প্রথমে 1 নম্বর টিপস হচ্ছে ব্রেকফাস্ট হিসাবে অবশ্যই ডিম সেদ্ধ, কলা এগুলো খাও, দুধ খাও বেশি করে, এতে তোমাদের ক্যালসিয়াম যোগাবে শরীরে এবং হাড় শক্ত হবে। এবং তার সঙ্গে প্রতিদিন সকালে 2000 মিটার দৌড়াবে এবং সন্ধেবেলায় 2000 মিটার দৌড়াবে। 3 নম্বর জিনিস হচ্ছে তোমরা কিন্তু তোমাদের ফিটনেসটা ধরে রাখার জন্য এই মুহূর্তে তোমাদের শরীরে অসুখ হতে পারে এমন কোনো কাজ করবে না। যারা বিড়ি সিগারেট একটু আধটু খেয়ে থাকো তারা কিন্তু এখন পুরোপুরিভাবে সেটা থামিয়ে দাও। 4 নম্বর হচ্ছে তোমাদের খাওয়াটাকে খুব কন্ট্রোল করতে হবে, খুব এক্সেসিভ পরিমাণে খেয়ে ফেলবে না, অল্প অল্প করে কিছুক্ষণ পরপর খাবে। এবং ডিনারটা পার্টিকুলারলি তোমরা সন্ধে 8টা থেকে 8:30টার মধ্যে করে ফেলবার চেষ্টা করবে এবং খুবই অল্প পরিমাণে ডিনার করবে। তোমরা 2 থেকে 3খানা রুটি খাবে অথবা ভাত যদি খেয়ে থাকো রাত্রিবেলা, অল্প এক মুঠো বা দু মুঠো ভাত, তার সঙ্গে একটু বেশি পরিমাণে তরকারি তোমরা খাবে। আর সর্বশেষ যে টিপসটা আমি দিচ্ছি সেটি হলো তোমরা মেডিটেশনও করো, এতে তোমাদের যে দৌড়ানোর সময় শ্বাসের প্রয়োজন হবে সেই শ্বাসটা অনেকক্ষণ ধরে রাখতে পারবে। তার জন্য অনুলোম বিলোম এবং তার সঙ্গে কপালভাতি, অনুলোম বিলোম 15 মিনিট এবং কপালভাতি 15 মিনিট তোমরা এখন থেকে শুরু করে দাও।